আজকে আমাদের বর্ডার এলাকার এই গরুর বাজারে যা দেখলাম, অসংখ্য গরু নামছিল এবং গরুগুলোর দাম কিন্তু কমে নাই, গরুগুলোর দাম কিন্তু স্বাভাবিকই ছিল, যেমনটা এখানে বেচা কিনা হয়। ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা কিনা হইল এবং এখানে গরু কিনতে আসবেন কি আসবেন না সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আর এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। একে চাইলে আপনারা অন্ধের মতো বিশ্বাস করতে পারেন। তবে হ্যাঁ, আপনারা অন্ধের মতো বিশ্বাস করবেন, কিন্তু এদের সাথে কোনো ধরনের কোনো মানে আজেবাজে কথা বলা দরকার নাই। যদি আসেন তাহলে এদের মাধ্যমে আসার চেষ্টা করবেন, যদি না আসতে চান তাহলে এদেরকে ফোন দেওয়ার দরকার নেই। শুধু শুধু এদেরকে প্যারা দেওয়া বা এদেরকে আশায় রেখা এরকম কোনো কিছু করার দরকার নেই। যদি আপনাদের কথা বলতে ইচ্ছে হয়, যদি বার্গেনিং করার ইচ্ছে হয় আমার সাথে করবেন, সমস্যা নেই। আমি আমার নাম্বারটিও আপনাদেরকে দিব, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমরা যে হাটটি থেকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি বা আপনারা দেখছেন, এই হাটটির নাম কিন্তু তত্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটে চাইলে আপনারা কিন্তু গরু কিনতে আসতে পারেন। তবে যারা সাহেব ভাইয়ের নাম্বারটি পেয়েছেন, এর সাথে আপনারা অনেকেই ফোন দেন বা মজা করেন, আসেন না, আসার কথা বলে অনেক সময় মজা করে থাকেন। এ ধরনের কাজগুলো করবেন না। চাইলে আপনারা আমার সাথে ফোন দিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন বা বিভিন্ন ধরনের মজামূলক কথা বলতে পারেন। তো আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আবারও বলতেছি আমার নাম্বারটি, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আর আমার অফলাইন নাম্বার। চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তবে হ্যাঁ, একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, কোনো মানুষকে আশা দিয়ে রাখার দরকার নেই, কোনো মানুষকে আশা দেওয়ার দরকার নেই। আমি যে সাজেস্ট করেছি তার মানে যে এর মাধ্যমে আসবেন তা কিন্তু না। তাদেরকে সাজেস্ট করেছি যে আপনারা যদি এদের মাধ্যমে একটা সিকিউরিটি হিসাবে তাদেরকে রাখতে চান, এক্ষেত্রে আপনারা রাখতে পারেন। আর দেখা যাচ্ছে যে এখানে আইসা গরুগুলো কেমন দামে কিনবেন, এই বর্তমানে এই বাজারে এই গরুগুলো কিন্তু আজকের বাজারে মানে একুশ রমজানে দেখা যাচ্ছে যে এই গরুগুলো কিন্তু বিক্রি হইলো সাতাশ হাজার টাকা মন করে বা সাতাশ হাজার টাকা করে মন করে অনেকেই কিনতেছে, অনেকে ছাব্বিশ করে কিনতেছে, অনেকে সাতাশ করে কিনতেছে। তবে এখানে গরু কিনতে আসার তাহলে আপনার লাভটা কি? তাহলে তো দেখা যাচ্ছে যে আপনি আপনার স্থানীয় বাজারে এভাবে কিনতে পারছেন, এখানে লাভ আছে রে ভাই। লাভ না থাকলে তো এখানে অসংখ্য মানুষ কিন্তু গরু কিনতে আসতো না। এই গ্রামের গরুগুলো কিন্তু অন্য অন্য কোনো বাজার থেকে আসে না, অন্য কোনো বাজারের গরু কিন্তু এখানে আসে না। এখানে যতগুলো গরু দেখছেন সব স্থানীয় এলাকার গ্রাম থেকে বিভিন্ন ধরনের গ্রাম্য পাইকারেরা এই হাটের মধ্যে গরুগুলো কিনে নিয়ে এসে এখানে বিক্রি করে। অসংখ্য গৃহস্থ আছে যারা এখানে গরু বিক্রি করতে আসে। এখানে গরু কিনতে আসবেন কি আসবেন না সেটা আপনার অভিরুচির উপরে ডিপেন্ডেন্ট হবে। এখানে গরু কিনতে আসলে অবশ্যই কিছু একটা তো সুবিধা আছে, কিছু তো একটু হইলেও আপনারা এখানে সুবিধাগুলো পাবেন। এতটুক ভরসা আমি আপনাদেরকে দিতে পারি। অনেক মানুষ এখানে আজকে ছিল, আজকে একুশে রমজান, অনেক মানুষ গরু কিনতে আসছিল বাইরে থেকে এবং শুধু বাইরে থেকে গরু কিনতে আসে আসছিল অসংখ্য মানুষ তা কিন্তু না, অসংখ্য গরু আসছিল আজকের এই একুশে রমজানে। আপনারা দেখতে পারবেন, আরও ভিডিও আমরা ছাড়ে ছাড়বো আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে। তো এই গরুগুলো আপনারা যদি সাতাশ করে কিনতে চান তাহলে আমি বলবো যে আপনারা এখানে অনায়াসে চোখ বন্ধ করে এগুলো কিনতে পারবেন, কারো প্রয়োজন হবে না, সাতাশ করে অনায়াসে কিনে নিতে পারবেন। আর যেগুলো গাই গরু ভাই, এগুলোর কোনো রেট আমি আপনাদেরকে ফিক্সড করে বলে দিতে পারবো না। আসলে রোজা রমজানের দিন আমি একটা ফিক্সড করে বলে দিলাম আর আপনারা এসে দেখলেন যে আরেকটা হয়ে গেল, এই বিষয়টা খুব খারাপ। তো গাই গরুগুলো আমি আপনাদেরকে টাচ দিচ্ছি, বাট এটাকে আপনারা শিওরও নেবেন না, আবার রঙও নেবেন না। গাই গরুগুলো আপনারা পঁচিশ করে হয়তো বা কিনতে পারবেন, দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ করে, যেগুলো গাই গরু মানে মাংসওয়ালা গরু, যেগুলো দেখা যাচ্ছে যে হৃষ্টপুষ্ট হয়ে আছে, এই গরুগুলো দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ করে আপনারা খুব অনায়াসে কিনতে পারবেন। তবে এটা আপনারা সিওরিটিভাবে নেবেন না যে এই দামে কিনতে পারবেন, হয়তো বা পাঁচশো কমও হইতে পারে, পাঁচশো বেশিও হইতে পারে। তবে এখানে গরু কিনতে আসলে কিছু একটা ভালো আপনার সাথে হবে, এতটুকু মাথায় রাখবেন। আর সাহেবের যে নাম্বারটা আপনাদেরকে দিয়েছি, সাহেব এমনই একজন পার্সন যাকে আপনারা চোখ বন্ধ করে বিলিভ করতে পারবেন, চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন, যাকে ভরসা করার জন্য কোনো দেখা যাচ্ছে সিকিউরিটির প্রয়োজন নেই, সে নিজে একজন সিকিউরিটি, সে খুব ভালো মানুষ। চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করে বা তার মাধ্যমে যদি গরু কিনতে আসতে চান এক্ষেত্রে তার সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ইনফরমেশনের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা ইতিপূর্বে আমার নাম্বারটি পেয়ে গেছেন অসংখ্য আমার ভাই ব্রাদাররা। তো আসেন দেখেন, যদি মনে হয় যে না এই জায়গাগুলোতে আপনি গরু কিনে দুই টাকা আপনার হবে তাহলে আসবেন। যেমন এই গরুগুলো আজকের বাজারে বিক্রি হইলেও দেখা যায় তিরানব্বই চুরানব্বই হাজার টাকা করে। এখন এই গরুগুলো যদি মনে হয় যে তিরানব্বই চুরানব্বই হাজার টাকা করে এই গরুগুলোর দাম অনেকটা এক্সপেন্সিভ, তাহলে এখানে আসার কোনোভাবেই কোনো দরকার নেই। গরুটির সাইজ কিন্তু হইতে পারে আপনার কাছে বড় বা ছোট, তবে গরুটি তিরানব্বই চুরানব্বই হাজারের জন্য পারফেক্ট একটা গরু ছিল। তবে দাম চাইতেছিল অনেক, দাম একশো পনেরো চাইতেছিল। তবে ওই দামের মধ্যে যদি গরুটাকে আপনারা কিনতে পারেন এক্ষেত্রে আপনাদের কিছুটা হইলেও হয়তোবা লাভ থাকতে পারে, হয়তোবা, তবে শিওর না। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো যদি জোড়া আপনারা কিনতে চান এক লক্ষ তিরিশ হাজার টাকার উপরেই পড়বে, মানে পার পিস। আবার দুইটা ভাইবেন না যে দুইটা হয়তোবা এই দাম। তো বড় দুইটা আপনারা যদি কিনতে চান তাহলে দেখা যাচ্ছে যে একশো পঁয়ত্রিশ করে পড়বে। এই এই গরুগুলো দেখছেন, এগুলো ধরেন যে একশো আট নয় করে পড়বে এক একটার প্রাইস। তাহলে হিসাব করে নেন যে দুশো, দেখা যাচ্ছে যে দুশো বিশ বিশ বাইশের মধ্যে পেয়ে যাবেন এগুলো গরু। তবে এগুলো কিন্তু আবাল গরু, যারা বিশেষ করে আবাল গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই গরুগুলোকে টার্গেট করতে পারেন। তবে আবাল গরুগুলোর যে দাম সেটা কিন্তু একটু বেশি হয়। একটু বেশি হয় বলতে কেমন বেশি হয় আমি আপনাদেরকে একটু বলি যে আবাল গরুগুলো কিন্তু আপনি দেখা যাচ্ছে যে সাতাশ করে নাও পেতে পারেন, এগুলো দেখা যাচ্ছে যে আঠাশ করেও হতে পারে। তো এই গরুগুলোর ক্ষেত্রে একটু নজর নজর রাখবেন। এই গরুগুলো আঠাশ সাতাশ এরকম করে বিক্রি হইতেছে, তবে এগুলো ছাব্বিশ করে আপনারা কোথাও কিনতে পারবেন না এ বাজারে, এগুলো ছাব্বিশ করে পাওয়া পসিবল না। তবে সাতাশের লগে ভগে বা না সাতাশের উপরে যেয়ে কিনতে হবে বা সাতাশে আপনাদেরকে কিনতে হবে। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলোর কিন্তু দাম এক লক্ষ বারো তেরো হইলে কিনতে পারবেন। এই লাল গরুটার কথা আমি আপনাদেরকে যদি বলি তো এক লক্ষ বারো তেরো হইলে আপনারা কিনতে পারবেন। তবে এটা ভিডিওতে দেখছেন, ঠিক আছে, আপনারা এই ভিডিওতে এই যে গরুটা দেখছেন এটা কিন্তু বারো তেরোতে কিনতে পারবেন। এখন এর চাইতে একটা বড় গরু দেখে যদি বলেন যে বারো তেরোতে ভাই আমি এই গরুটা কিনতে চাই, তাহলে কিন্তু সম্ভব না। এখানে আরেকটা গরু দেখছেন, এটা হচ্ছে চরের গরু। এই গরুটা কেনার জন্য আপনাদেরকে কম করে হলে এক লক্ষ আঠারো উনিশ হাজার টাকা দিতে হবে। এই আঠারো উনিশ হাজার টাকা হইলে এই গরুটাকে আপনারা কিনতে পারবেন। এখন এই গরুটা যদি মনে হয় যে না এই বাজারটিতে আসলে গরুর দামটা বেশি, তাহলে এখানে আসার দরকার নেই। যদি মনে হয় যে না এই গরুর বাজারটিতে হয়তো বা আমি যদি যাই তাহলে ভালো কিছু হবে, তাহলে আপনারা এখানে আসবেন। এটাও কিন্তু একটা আবাল, এটা কিন্তু ষাঁড় না। আবালের কারণেই একটু দামটা বেশি। এটা যদি আবার ষাঁড় হইতো না হলে এর দাম দুই চার পাঁচ হাজার টাকা কম হয়ে যেত। দেখা যাচ্ছে আঠারো হাজার টাকা, তখন দেখা যাচ্ছে যে চোদ্দোর লগে ভগে পাওয়া যেত। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু মাংসের ওজন দিয়ে কিনতে পারবেন না। এই গরুগুলো কোয়ালিটির জন্য এই গরুগুলোর দাম কিন্তু দেখা যাচ্ছে যে ভালো একটা দাম লেগে যাবে। যেমন এই গরুগুলো যদি আমি আপনাদেরকে একটা অ্যাভারেজ দাম দিই, তিনটার দাম দেখা যাচ্ছে যে এক লক্ষ বিশের লগে ভগে বা বিশের উপরে এক দুই চার পাঁচশো বা এক হাজার টাকা আপনারা যে কিনতে পারবেন, হয়তো বা একশো বিশ বা একুশের মধ্যে এই গরুগুলোকে আপনারা খুবই অনায়াসে এই বাজারে এসে কিনে নিতে পারবেন। তবে এখানে আসেন, দেখেন, যদি মনে হয় যে না এই বাজারটি আপনার জন্য প্রযোজ্য বা এই বাজারে গরু কিনে আপনার কিছু হবে, এক্ষেত্রেই এখানে আপনারা গরু কেনার চেষ্টা করবেন। আদারওয়াইজ এখানে গরু কেনার দরকার নাই। এখানে কারো পাম্পে, কারো দেখা যাচ্ছে যে প্রলোভনে কোনো ধরনের কোনো প্রলোভনে কোনো ধরনের কোনো গরু কিনবেন না। তবে অবশ্যই এখানে ভালো কিছু আছে, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন এখানে গরু কিনতে আসার জন্য। অবশ্যই এখানে ভালো কিছু আপনারা পাবেন, এতটুকু ভরসা রাখতে পারেন। যেমন ওই কালো গরুটা দেখছেন না, ওই কালো গরুটার দাম কিন্তু একশো পঁচিশ লাগবে। আর এই গরুটার দাম দেখছেন একশো পঁয়ত্রিশের মধ্যে আপনারা পাবেন। লাল গরুটা একশো পঁয়ত্রিশের লগে ভোগে যেতে হবে। আর এবং এদিকে আরেকটা গরু দেখছেন প্রায় একশো ছত্রিশ সাঁইত্রিশের কাছাকাছি যে এই গরুগুলোকে কিনতে হবে আপনাদেরকে। তবে যাই হোক, আপনারা নিজেদের মতো করে আসবেন, নিজেদের মতো করে গরুগুলোকে দেখবেন। এখানে আসার পরে গরুগুলো যদি মনে হয় যে না কম আছে তাই হলেই কিনবেন। যেমন এই গরুটা আপনাদেরকে যদি বলি এক এক লক্ষ ছত্রিশ সে লগে ভাগে এটা পঁয়ত্রিশ এবং এইরকমের মধ্যেই গরুগুলোকে আসলে কিনে নিতে পারবেন। আমি সর্বোচ্চ হাইস্ট প্রাইসটাই বলছি, এর চাইতে কমেই কিনতে পারবেন, কিন্তু আমি কিন্তু সর্বোচ্চ হাইস্ট প্রাইসটাই বললাম এই জন্য যাতে আপনারা এসে আমার প্রতি কোনোভাবে নারাজ না হন যে একটা ছেলের ভিডিওর মাধ্যমে আসলাম, দেখে দেখা যাচ্ছে যে দাম বেশি দেখলাম না দাম কম দেখলাম, এসে বেশি হয়ে গেল, যে কারণে এই গরুগুলোর দাম অনেকটা এক্সপেন্সিভ বলা হয়েছে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন আর এই ফ্যামিলিটাকে আরও বড় করবেন।